আমেরিকা থেকে আইএফ 42 বিমানটি ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়। হঠাৎ যাত্রার মাঝপথে তারা এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। সাহসিকতার সাথে ঝড়ের মোকাবেলা করতে করতে ফ্লাইট 42 এর পাইলট যখন প্লেনকে ঝড়ের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ খুবই আশ্চর্যের সাথে তারা নিজেদেরকে 1940 সালের ফ্রান্সের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবিষ্কার করে। এখন তারা টাইম ট্রাভেল করে এক সময় থেকে অন্য সময় চলে তো গিয়েছিল, কিন্তু প্রশ্ন হলো কিভাবে তারা এই সময়ের মায়াজাল থেকে বের হবে, আর কিভাবেই বা তাদের বাস্তবিক সময়ে ফিরে আসতে পারবে, নাকি কখনোই আর ফিরে আসতে পারবে না। তাদের আটকা পড়ে চিরকালের জন্য থেকে যেতে হবে অচেনা অজানা পুরনো সময়ের মধ্যে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এই মুভিতে শেষ পর্যন্ত কি হয় জানতে হলে দেখতে হবে এই পুরো ভিডিও। তো welcome back guys, আজ আমরা এক্সপ্লেন করব 1915 সালে রিলিজ হওয়া সাইফাই এবং adventurous movie Flight World War II। মুভির শুরুতে দেখা যায় আইএফ 42 নামের একটি বিমান তার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে উড়াল দিয়েছে। এই ফ্লাইটে রয়েছে দুজন অভিজ্ঞ পাইলট, ক্যাপ্টেন উইলিয়াম এবং তার সহকারী ড্যানিয়েল। তারা একে অপরের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য, কারণ এর আগেও বহুবার তারা জুটি হিসেবে ফ্লাইট পরিচালনা করেছেন। তাদের প্রত্যাশা ছিল যে এই যাত্রাটিও নির্বিঘ্নে সম্পন্ন হবে। যাত্রীদের আশ্বস্ত করা হয়েছিল যে আকাশ পরিষ্কার এবং আনুমানিক 7 ঘন্টার মধ্যেই তারা গন্তব্যে পৌঁছে যাবেন। বিমানে ছিলেন প্রায় 200 জন যাত্রী, যা এই স্বল্প পরিসর ফ্লাইটের জন্য ছিল বেশ মানানসই। সবাই ছিলেন বেশ ফুরফুরে মেজাজে। বিমানের 5 জন এয়ার ক্রুও ছিলেন উৎফুল্ল। সবকিছু স্বাভাবিক ছন্দেই চলছিল, কিন্তু যাত্রার শুরুতেই অপ্রত্যাশিতভাবে কিছু সমস্যা দেখা দেয়। বিমানের সকল যন্ত্রপাতিতে হঠাৎ করেই বিদ্যুৎ চমকাতে শুরু করে, সিগন্যাল বারবার বিচ্ছিন্ন হতে থাকে এবং যোগাযোগে বিঘ্ন ঘটে। এই অপ্রত্যাশিত ঘটনা দেখে পাইলটরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন, কারণ এটি কোনো শুভ লক্ষণ ছিল না। তবে কিছুক্ষণ পরেই সবকিছু আবার স্বাভাবিক হয়ে আসে। সঙ্গে সঙ্গে গ্রাউন্ড কন্ট্রোলে যোগাযোগ করা হয়। গ্রাউন্ড কন্ট্রোল সার্ভিস হলো এমন একটি ব্যবস্থা যেখানে এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা অত্যাধুনিক রেডার ব্যবহার করে পাইলটদের বিমানের নিরাপদ পথ, আবহাওয়ার পূর্বাভাস এবং বিমানের যে কোনো সমস্যার তথ্য দিয়ে থাকেন। গ্রাউন্ড কন্ট্রোল থেকে জানানো হয় যে সবকিছু ঠিক আছে, বিমানে কোনো সমস্যা নেই এবং সামনের আকাশও পরিষ্কার। এই খবর শুনে পাইলট কিছুটা শান্ত হন, মনে করেন সব বিপদ বুঝি কেটে গেছে। কিন্তু কিছুক্ষণ আরও এগিয়ে যাওয়ার পর তারা দেখতে পান পুরো আকাশ কালো মেঘে ঢাকা, বজ্রপাতের শব্দ ভয়ঙ্কর এবং বিদ্যুতের ঝলকানি চারদিকে। এটা কিভাবে সম্ভব? মাত্রই তো কন্ট্রোল রুম থেকে জানানো হলো আকাশ পরিষ্কার।
সেখানে দ্রুত বেগে বাতাস বইছে এবং বিমানের ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। ক্যাপ্টেন আবার কন্ট্রোল রুমে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু এবার কোনো সংযোগ স্থাপন করা যায় না। বিমানে কোনো নেটওয়ার্ক নেই, সিগন্যাল পাওয়া যাচ্ছে না। অদ্ভুত এক পরিস্থিতি। মুহূর্তের মধ্যেই যেন সবকিছু বদলে গেল। এখন কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ না করতে পারলে তো মহা বিপদ। এই কালো মেঘের মধ্য দিয়ে কি তারা এগিয়ে যাবে? সামনের আবহাওয়ার অবস্থা কি? বিপদ কি আরও বাড়বে নাকি কমবে? কিছুই বোঝা যাচ্ছিল না। এদিকে বিমানটি আরও কিছুটা পথ এগোতেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ক্যাপ্টেন তার সহকারীকে নিয়ে আপ্রাণ চেষ্টা করতে থাকেন বিমানের নিয়ন্ত্রণ ধরে রাখতে। তাদের লক্ষ্য ছিল যে কোনো মূল্যে এই মেঘের স্তর কাটিয়ে সামনে এগিয়ে যাওয়া। যাত্রীদের জানানো হয় যে সামনে কিছুটা প্রতিকূল আবহাওয়া আছে, তাই সবাইকে সিট বেল্ট বেঁধে প্রস্তুত থাকতে বলা হয়। এই ভীতিকর অবস্থায় সব যাত্রী ঘাবড়ে যান, কারণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে এগিয়ে যাচ্ছে। মুভি প্রেমীদের জন্য স্পেশাল অফার, 1xBet 100% bonus প্রথম ডিপোজিটেই। আমি জানি এটা অবিশ্বাস্য শোনাতে পারে, কিন্তু কিছু বিনামূল্যে নগদ অর্থ উপার্জন করা এখন অনেক সহজ হয়ে গেছে এবং আমার অনুসারীরা ইতিমধ্যেই এটি করে ফেলেছে। ফাহিম, আজাদ, আবরার এবং হাসিবকে অনেক ধন্যবাদ। তারা এটি চেষ্টা করেছে এবং ইতিমধ্যেই জিতেছে। আপনিও এটি করতে পারেন, শুধু এই তিনটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। ১. আমার বায়োতে থাকা লিঙ্কে ক্লিক করুন এবং 1x প্ল্যাটফর্মে নিবন্ধন করুন। ২. নিবন্ধন করার পরে ন্যূনতম ৩০০ টাকা জমা করুন। ৩. উপহার বিভাগে যান এবং আমার প্রোমো কোডটি প্রবেশ করান। এরপর আপনি তাৎক্ষণিকভাবে ৫০,০০০ থেকে ১ লাখ টাকা বোনাস পাবেন। আপনি বাজি ধরার পরে বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে এই অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে পারেন অথবা 1x প্ল্যাটফর্মে একাধিক গেম খেলতে পারেন, যাতে পরিমাণ আরও বৃদ্ধি পায়। তবে মনে রাখবেন, এই অফারটি শুধুমাত্র তাদের জন্য যারা নিবন্ধনের পরে ন্যূনতম ৩০০ টাকা জমা করবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি নিরাপদ এবং সুরক্ষিত এবং কারো সাহায্যের প্রয়োজন হলে 1x 24/7 গ্রাহক সহায়তা প্রদান করে। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? লিঙ্কটি আমার বায়োতে আছে। এখনই ক্লিক করুন, নিবন্ধন করুন, জমা করুন এবং পুরস্কার জেতা শুরু করুন। এভাবে কিছু দূর এগিয়ে আসার পর এক অদ্ভুত কাণ্ড ঘটে। সামনে একটি বৃত্তাকার অবয়ব তৈরি হয়েছে, যেখানে প্রচণ্ড বজ্রপাত হচ্ছে। এই বৃত্ত থেকে প্রচুর পরিমাণে আলো ছড়িয়ে পড়ছে, যা সহ্য করা যাচ্ছিল না। পাইলট অনেক চেষ্টা করেন এই বৃত্তটিকে পাশ কাটিয়ে যেতে, কিন্তু এটি যেন চুম্বকের মতো বিমানটিকে নিজের দিকে টেনে নিচ্ছে। অনেক চেষ্টা করেও পাইলটরা বিমানটিকে নিয়ন্ত্রণ করতে পারেননি। বিশাল উড়োজাহাজটি সেই বৃত্তের মধ্যেই ঢুকে যায়। পুরো বিমান কেঁপে ওঠে এবং সবার শরীরে এক অদ্ভুত শিহরণ বয়ে যায়।
তবে বৃত্তের এপারে চলে আসার পর বিমানটি শান্ত হয়। আকাশের এই দিকে আর কোনো বজ্রপাত নেই। কিন্তু এখানে আরও বড় একটি অদ্ভুত ব্যাপার হলো, তারা মাত্র বিকালের দিকে রওনা দিয়েছিল, প্রায় 5টা বাজে, কিন্তু এখানে আকাশ গভীর রাত। মাত্র 10 মিনিটের মধ্যেই দিন থেকে রাত হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? বিমানে এখন আর কোনো নেটওয়ার্ক নেই। যাত্রীসহ প্লেনের কোনো ডিভাইসেই নেট সংযোগ হচ্ছে না, কোনো প্রকার যোগাযোগ করা যাচ্ছে না। এর অর্থ হলো এই বিমানটি এখন পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। তবে এই ফ্লাইটের রেডার কাজ করছিল। রেডারের মাধ্যমে বোঝা যায় আশেপাশে অন্য কোনো বিমান আছে কি না, চলমান প্লেনটি কত উচ্চতায় রয়েছে, গতিপথ কোন দিকে, এই কিছু বিষয় জানা যায় রেডারে। এখানে আরেকটি অদ্ভুত ব্যাপার হলো, বিমানের বেশিরভাগ অত্যাধুনিক ডিভাইস কাজ না করলেও এই রেডারটি ঠিক আছে। কো পাইলট ড্যানিয়েল তখন জানান যে এই রেডারটি অনেক পুরনো। এই বিমানের সবকিছুই প্রতি বছর পরিবর্তন করা হয়, তবে এই রেডারটি বিগত 50 বছর ধরে এই বিমানেই রয়েছে, পরিবর্তন করা হয়নি। বিষয়গুলো বেশ অদ্ভুত। পাইলটরা কিছু বুঝতে পারছিলেন না। তারা শুধু ভাবছিলেন যে প্লেনে হয়তো সাময়িক সমস্যা হয়েছে এবং কন্ট্রোল রুম থেকে এসব ঠিক করে দেওয়া হবে, তারপর আর কোনো সমস্যা থাকবে না। এদিকে যাত্রীরা বেশ আতঙ্কে ছিল। তখন পাইলটরা জানান যে খারাপ আবহাওয়ার জন্য এমন হয়েছে, এটা আসলে অস্বাভাবিক কিছু নয়। বারমুডা ট্রায়াঙ্গেল পার হওয়ার সময় এরকম প্রায়ই হয়। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা ছিল। তারা কোনো বারমুডা ট্রায়াঙ্গেল পার হননি। যাত্রীদের শান্ত করার জন্যই তারা এই মিথ্যাটা বলেন। এরপর পাইলটরা আরও এগিয়ে যান। কিছুক্ষণ পর ক্যাপ্টেন লক্ষ্য করেন রেডারে তারা ব্যতীত অন্য কোনো বিমানের চিহ্নই নেই। মানে তাদের কাছাকাছি 50 মাইল পথ পর্যন্ত অন্য কোনো বিমান আর নেই। এরকম তো হওয়ার কথা নয়। আকাশের এত বড় পথে তারা শুধু একাই এখানে রয়েছে। রেডারের সিগন্যালগুলো অদ্ভুত, তেমন কিছুই বোঝা যায় না। আবার চারদিকের পরিবেশ দেখে মনে হয় এটা আমেরিকার কোনো পথ নয়। উইলিয়াম ভাবেন তারা অজানা কোনো পথে এগিয়ে চলেছেন। তখন তিনি সিদ্ধান্ত নেন প্লেনটা তিনি একটু নিচে নামিয়ে দেখবেন, তাহলে পরিবেশ দেখে হয়তো বোঝা যাবে তারা আসলে আছে কোথায়। কিন্তু এটি করার আগে তিনি একজন ক্রুকে কল দেন। তার নাম ক্যামেরন। ক্যামেরনকে বলা হয় যাত্রীদেরকে শান্ত করে রাখতে। বিমান এখন একটু নিচে নেমে আবার উপরে উঠে যাবে, এতে একটু ঝাঁকির সৃষ্টি হতে পারে, এতে আবার তখন যাত্রীরা একটু ভয় পেতে পারে। ক্যাপ্টেনের পর বিমানটিকে কিছুটা নিচে নিয়ে যান। এদিকে আবার নিচে নামার সাথে সাথে দেখা যায় রেডারে 10-12টা প্লেন একসাথে চলে এসেছে। মানে তাহলে নিচের দিকে বেশ কিছু বিমান আছে। এতে ক্যাপ্টেন বেশ তৃপ্তি পান। কিন্তু কো পাইলট ড্যানিয়েল জানায় অদ্ভুত বিষয়, রেডারে যে প্লেনগুলো মাত্রই ধরা পড়লো এগুলো সাধারণ কোনো যাত্রীবাহী বিমান নয়, এগুলো আকারে অনেক ছোট এবং খুব দ্রুত উড়ে যাচ্ছে। এদিকে বিমান আরও কিছু নিচে নামার পর দেখা যায় এখানে এক অবাক কাণ্ড, নিচে খণ্ড খণ্ডভাবে বোমাবাজি হচ্ছে, ছোট কিছু যুদ্ধ বিমান উড়ে যাচ্ছে।
মনে হয় এখানে কোনো একটা যুদ্ধ হচ্ছে, কিন্তু যুদ্ধ কি জন্য? এই সময় যুদ্ধ অবাক করা ব্যাপার। এই শহরের উপর ধ্বংস চালানো হচ্ছে। এই দৃশ্য দেখে যাত্রীরা অনেক ভয় পেয়ে যায়। তাদের এসব কিছু স্বপ্ন মনে হচ্ছিল। ক্রু মেম্বাররা যাত্রীদেরকে শান্ত রাখার চেষ্টা করে। হইচইয়ের এক পর্যায়ে দেখা যায় ক্যাপ্টেনদের কাছে একটি যুদ্ধবিমান চলে এসেছে। উইলিয়াম ভয় পেয়ে যান। দ্রুত বিমানটাকে আবার উপরে নিয়ে আসা হয়। উপরে আসার পর পরিবেশটা শান্ত হলো। তাহলে কথা হচ্ছে ক্যাপ্টেনরা এখন যেখানে যে পথে রয়েছেন তার ঠিক নিচে কোনো না কোনো যুদ্ধ হচ্ছে, কিন্তু এটা তো সম্পূর্ণ আজব ব্যাপার। অন্যদিকে যাত্রীরা আতঙ্কিত। তারা ক্রুদের কাছে জানতে চায় নিচে আসলে হচ্ছেটা কি এবং তারা কোন পথে যাচ্ছে। ক্রুরা এখানে তেমন কিছুই বলতে পারে না, তারা শুধু একটু ধৈর্য ধরতে বলে। এদিকে ক্যাপ্টেন একাধিকবার চেষ্টা করছেন কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য, কিন্তু কোনোভাবেই যোগাযোগ হয় না। এখন এই অবস্থায় সবার আগে যেটা জানতে হবে সেটা হলো এই বিমানটা আসলে আছে কোথায়। এভাবে অজানা পথে তো এগিয়ে যাওয়া যাবে না, তাদের ইংল্যান্ডে পৌঁছাতে হবে। তখন ক্যাপ্টেন বলেন তারা কিছু এগিয়ে যাওয়ার পর আবার এই বিমানটি নিচে নামাবে। কাছাকাছি কোনো এয়ারপোর্ট থাকলে সেখানে ল্যান্ড করা ছাড়া তো আর কোনো উপায় নেই। কিন্তু ড্যানিয়েল এমনটা করতে মানা করে। সে বলে নিচে মাত্র যে অবস্থা দেখা গেল, এই যুদ্ধ পরিবেশে নেমে যাওয়া ঠিক হবে না, বড় বিপদ হতে পারে। তখন ক্যাপ্টেন জানান এছাড়া তো আর কোনো উপায় নেই, এভাবে ভেসে থাকলে কয়েক ঘন্টার মধ্যেই সব জ্বালানি শেষ হয়ে যাবে, তখন তো বিমানের আরও বড় বিপদ। অন্যদিকে বিমানের এই যাত্রীদের মধ্যে দুজন ছিলেন ইতিহাসের প্রভাষক, বেল এবং বেনেট। তারা এই পরিবেশ দেখে অবাক হন। তারা ইতিহাস সম্পর্কে ভালো জানেন। তারা এসব দেখে ধারণা করে নেন যে এটা বিশ্বযুদ্ধের সময়, নিচে যে যুদ্ধটা হচ্ছে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তারা দ্রুত বিমানের ককপিটে এগিয়ে আসেন, পাইলটকে সব জানাতে হবে। কিন্তু ক্রুরা তাদেরকে আসতে বারণ করছিল। বেনেট তখন চিৎকার করে সবকিছু খুলে বলেন যে নিচে বিশ্বযুদ্ধ চলছে এবং মাত্র যে যুদ্ধ বিমানটা পাশ দিয়ে উড়ে গেল এটা জার্মানির বিশেষ যুদ্ধ বিমান, যা 1945 সালের পর থেকে আর কখনো বানানো হয়নি। এই বিমানগুলো চালাতো হিটলারের নাৎসি বাহিনী। এগুলো শুনে ক্যাপ্টেন উইলিয়াম অনেক রেগে যান। এগুলো তার আজগুবি মনে হয়। বেনেটদেরকে তাই চলে যেতে বলা হচ্ছিল, কিন্তু তারা বারবার বলে যাচ্ছে তারা এখন বিশ্বযুদ্ধের সময়ে আছে। কোনো এক অদ্ভুত কারণে তারা টাইম ট্রাভেল করে ফেলেছে। হঠাৎ বেনেট লক্ষ্য করে বিমানের কোনো যন্ত্রে নেটওয়ার্ক নেই। তখন সে বোঝায় তার কথাই সত্যি, কারণ অতীতে 1940 সালে চলে আসায় তখন তো আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না, অত্যাধুনিক স্যাটেলাইটগুলো আবিষ্কৃতই হয়নি। এ থেকেও বড় বড় কথা হলো, নিচে মাত্র যে যুদ্ধটা দেখা যাচ্ছে এটার কথা ইতিহাসের পাতায় রয়েছে, এগুলোর চিত্র আছে। এই বিমান রয়েছে জার্মানিতে। এসব শুনে ক্যাপ্টেন অনেক দ্বিধায় পড়ে যান। তিনি বলেন যদিও তার এসব কিছু আজগুবি মনে হচ্ছে, কিন্তু এই সমস্যাটার সমাধান কি? তারা আবার তাদের অবস্থায় ফিরে যাবে কিভাবে?
প্রভাষকরা বলে তারা আসলে জানে না যে এটার সমাধান কি, তবে তাদের ধারণা প্লেনটা যেহেতু এক বজ্রপাতের মাধ্যমে অতীতে এসেছে, তাই আবার যদি এরকম কোনো বজ্রপাত দেখা যায় তাহলে হয়তো সেখানে টাইম লুপ তৈরি হবে, সেটা দিয়েই তারা আবার আগের অবস্থায় ফিরতে পারবে। এসব ক্যাপ্টেনের খুবই হাস্যকর মনে হচ্ছিল। তিনি আপাতত বেনেটদেরকে যেতে বলেন এবং তাদেরকে বলে দেওয়া হয় এই ব্যাপারগুলো যেন অন্য যাত্রীরা জানতে না পারে। এরপর ক্যাপ্টেনরা আবার বিমানটি কিছুটা নিচে নামায়। নিচে নেমে আসায় হয়তো কোনো রেডিও সিগন্যাল পাওয়া যেতে পারে। উইলিয়াম রীতিমতো যোগাযোগের চেষ্টা করছেন এবং হঠাৎ ওয়াকিটকিতে একটি চ্যানেল কানেক্ট হয়। এক ব্রিটিশ সৈনিক কথা বলছে, তার নাম নিগেল। হুট করে এরকম সংযোগে আসায় ব্রিটিশ সৈনিক ক্যাপ্টেনদের পরিচয় চায়। ক্যাপ্টেন তখন দ্রুত তাদের পরিচয় দেন। এরপর বলেন তাদের সাহায্য দরকার, তারা অন্ধের মতো এই সীমাহীন আকাশে উড়ে বেড়াচ্ছে, তাদের নিচে যুদ্ধ হচ্ছে, পাশে আবার জার্মান যুদ্ধ বিমানগুলো উড়ে যায়। এটা শুনে ব্রিটিশ সৈনিক অবাক। সে বলে, আপনারা এয়ারফোর্সের লোকজন নন? দেশের হয়ে যুদ্ধ করছেন না? ক্যাপ্টেন জানান, কিসের যুদ্ধ? আমরা পথ হারিয়ে ফেলেছি, আমাদের সাথে রয়েছে 200 জন যাত্রী, দ্রুত আমাদেরকে ইংল্যান্ডে পৌঁছাতে হবে। সৈনিক তখন জানায়, এটা হতেই পারে না, যুদ্ধের সময় কিভাবে একটা যাত্রীবাহী বিমান এই যুদ্ধপথে উড়ে যাচ্ছে? আবার এত বড় একটা যাত্রীবাহী বিমান কিভাবে তাদের এয়ারফোর্সের বেতার তরঙ্গে যুক্ত হয়? ক্যাপ্টেন জানায় তাদের রেডিও ট্রান্সমিশনের ক্ষমতা অনেক বেশি, অনেক দূরের সিগন্যালও এটা ধরতে পারে। সৈনিক তখন বলে, এটা সম্ভব না, এত শক্তিশালী বেতার সংযুক্ত এখনও তৈরি হয়নি, আর তৈরি হয়ে থাকলেও সবার আগে তাদের কাছেই থাকতো। ক্যাপ্টেন তখন অবাক হন। তিনি বলেন, এগুলো তো অনেক বছর আগেই তৈরি হয়েছে। ক্যাপ্টেন তখন নিগেলের কাছে বর্তমান সময় জানতে চান। নিগেল বলে, এখন রাত 11টা, 17ই জুন 1940 সাল। এটা শুনে পাইলটরা একদমই হতবাক। মানে প্রভাষকরা যা বলেছিল তার সবই সত্য, তারা অতীতে চলে এসেছে। যাই হোক, ক্যাপ্টেন আর এসব বুঝতে চান না, তিনি শুধু চান সাহায্য, কিভাবে তারা ইংল্যান্ডে যেতে পারবে। কিন্তু এদিকে নিগেলের এসব কিছু আজগবি মনে হচ্ছিল। সে মনে করে এনারা হয়তো জার্মান বাহিনী আর তাকে বোকা বানাচ্ছে, তাই নিগেল সংযোগটা কেটে দিতে চায়। ক্যাপ্টেন তখন বাধ্য হয়ে প্রভাষকদের ডেকে আনেন, এই আশায় যে তারা হয়তো নিগেলকে এসব কিছু বিশ্বাস করাতে পারবে। বেনেটরা সেখানে আসে এবং নিগেলের সাথে কথা বলতে থাকে। প্রভাষক বলেন তারা বর্তমান থেকে অতীতে চলে এসেছে, এটা অদ্ভুত হলেও সত্য। তারা এখন সম্ভবত ফ্রান্সের রেন নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছে। তো ইতিহাস অনুযায়ী আজকের এই দিনে এই রেন নদীর মধ্যেই ব্রিটিশ একটি জাহাজ ল্যানকাস্ট্রিয়া ধ্বংস হয়। এখন এই জাহাজ যদি সত্যি সত্যিই আজ ডুবে থাকে তাহলে তাদের কথা সত্য, তারা ভবিষ্যৎ থেকে অতীতে এসেছে, এটা তাদের প্রমাণ, তারা অতীতের সব জানে। এসব শুনে নিগেল হতবাক হয়ে যায়, কারণ কিছুক্ষণ আগে ব্রিটিশ জাহাজটা ধ্বংস হয়েছে। তাহলে ক্যাপ্টেনরা যা বলছে তা সব সত্য।
তো এখন নিগেল জানায় সে ক্যাপ্টেনদেরকে সাহায্য করতে চায়, তবে তার আগে তাকে এই ব্যাপারগুলো তার কমান্ডারকে জানাতে হবে। কমান্ডার পারমিশন দিয়ে দিলেই সে ক্যাপ্টেনদেরকে সাহায্য করবে। এদিকে বিমানের এক যাত্রী লুকিয়ে পাইলটদের এসব কথা শুনে ফেলেছিল। সে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। প্রভাষকদের কাছে কিছু ইতিহাসের বই ছিল, এগুলো ঘেঁটে ঘেঁটে সে নিচের পরিবেশের সাথে সব মিলিয়ে নেয়। এতে সেও পুরোপুরি কনফার্ম হয় যে তারা অতীতে চলে এসেছে। বিষয়টা সে লুকিয়ে রাখে না, বিমানের অন্য সব যাত্রীদের তা জানায়। সবাইকে বলা হয় তারা এখন 1940 সালে। এটা যাত্রীদের কেউ বিশ্বাস করে না, লোকটাকে পাগল মনে করা হয়। তখন লোকটা যাত্রীদেরকে নিচে তাকাতে বলে। প্রভাষকদের বইগুলোকে দেখানো হয়। এতে আবার কিছু যাত্রী লোকটার পক্ষ নিয়েছিল, বাকিরা এগুলোকে পাগলের প্রলাপই মনে করে। একটা সময় লোকটা যাত্রীদেরকে উদ্দেশ্য করে বলে, আমরা এখন যুদ্ধের উপর দিয়ে চলে যাচ্ছি। এক সময় কিন্তু এই বিমানের জ্বালানি শেষ হয়ে আসবে, তখন নিচে ল্যান্ডিং করা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু নিচে নামলে কি হবে? যুদ্ধ হচ্ছে, আমরা রয়েছি ফ্রান্সে। নামা মাত্রই হিটলার বাহিনী আমাদেরকে মেরে ফেলবে, কারণ আমরা হচ্ছি তাদের শত্রু। আমেরিকান বিমানে থাকলেও মৃত্যু, নিচে নামলেও মৃত্যু। তবে আমরা কিন্তু এই মৃত্যুটাকে মহান বানাতে পারি। আমরা চাইলেই কিন্তু এই প্লেনটা পুরো জার্মান বাহিনীর উপর crash করাতে পারি, হিটলারকে মেরে ফেলতে পারি। আমাদের কাছে ইতিহাস আছে, আমরা জানি জার্মানরা এখন কোথায়। আমরা মারাই যাব, তাহলে চলুন আমরা নিজেদেরকে উৎসর্গ করে দেই, হিটলার বাহিনীর অবসান ঘটাই। এগুলো বেশিরভাগ মানুষ পাগলের প্রলাপ মনে করলেও কিছু মানুষ আবার এই লোকটার পক্ষ নিয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছে তারা এখন ক্যাপ্টেনদেরকে এটাই করতে বলবে। এই বিমানে আবার কিছু আর্মি অফিসারও ছিল, তারা সেই লোকদেরকে বাধা দেয়। অফিসাররা এই লোকটাকে বিশ্বাস করে না, তাকে plane হাইজ্যাকার বলা হয়, জঙ্গি বলা হয়। এতে তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গিয়েছিল। বিমানে অস্থির অবস্থা বিরাজ করছে। কিছুক্ষণ এভাবে চলার পর এই লোকটাকে থামানো হয়। অফিসার এখানে বলেন, আমরা যদি অতীতে এসেও থাকি তারপরও এই প্লেনকে নিচে crash করা যাবে না, কারণ কোনোভাবে যদি এই প্লেনটা অক্ষত থেকে যায় তাহলে এটা শত্রু বাহিনী ব্যবহার করতে পারবে, তাহলে তারা আরও শক্তিশালী হবে। আবার এখানে যে ইতিহাস বইগুলো রয়েছে এগুলো পড়ে ফেললে তো জার্মানরা সব কিছু পরিবর্তনই করে ফেলবে, তখন হিটলারই বিশ্বযুদ্ধে জিতে যাবে। এটা কোনো মতেই হতে দেওয়া যাবে না। এদিকে নিগেল ক্যাপ্টেনদের সাথে যুক্ত হয়েছিল। তাদের কমান্ডার ক্যাপ্টেনদেরকে সাহায্য করতে রাজি। এখন তাদের কি সাহায্য দরকার? নিগেল জিজ্ঞেস করে। ক্যাপ্টেন বলেন তারা একটি নিরাপদ জায়গা পেতে চায় যেখানে তারা ল্যান্ডিং করতে পারবে আর যাত্রীদেরকে আশ্রয় দিতে হবে। আরও একটা ব্যাপার জানতে চাওয়া হয়, সেটা হলো কাছাকাছি কোথাও কোনো বজ্রপাত হচ্ছে কি না।
এসব শুনে সৈনিক বলে, ঠিক আছে, নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হবে, কিন্তু এজন্য দরকার ক্যাপ্টেনদের বিমানের একদম সঠিক অবস্থান। ক্যাপ্টেনরা এখন ঠিক কোন জায়গাটায় আছে এটা জানা গেলেই নিগাল তাদেরকে গাইড করতে পারবে। পাইলটরা তখন প্রভাষকদের সাথে মানচিত্রটি ঘাটাঘাটি করেন। একটা জায়গাকে অনুমান করা হয়, তবে তারা পুরোপুরি নিশ্চিত না। যেহেতু অনুমানে কোনো কাজ হবে না, এজন্য কো পাইলট ড্যানিয়েল একটা উপায় বের করেন। ড্যানিয়েল জানায় যে সে বিমানের ল্যান্ডিং লাইটগুলো সব জ্বালিয়ে দিচ্ছে। এতে নিগেলের দল বুঝতে পারবে ক্যাপ্টেনদের বিমান ঠিক কোথায় এবং কোনটি। এদিকে ল্যান্ডিং লাইটগুলো জ্বালাতেই পেছন থেকে কিছু শত্রু যুদ্ধ বিমান চলে আসে। এগুলো ছিল শত্রুপক্ষের বিমান, যারা ক্যাপ্টেনদের এই আমেরিকান বিমানটিকে ধ্বংস করতে বা নিজেদের দখলে নিতে এসেছিল। যাত্রীরা জানালা দিয়ে জার্মানদের যুদ্ধ বিমান দেখতে পাচ্ছিল। জার্মানদের লক্ষ্য ছিল হয় এই বিশাল বিমানটিকে গুঁড়িয়ে দেওয়া, নয়তো নিজেদের করে নেওয়া। ক্যাপ্টেনরাও পরিস্থিতিটা বুঝতে পেরেছিল, তাই সবাই নিজ নিজ আসনে প্রস্তুত হলো। এখানে যুদ্ধ শুরু হতে চলেছে। কিছুক্ষণ পরেই শত্রু বাহিনী আক্রমণ করে। দ্রুত গতিতে গুলি ছোড়া হচ্ছিল, তবে এত বিশাল একটি বিমানকে সহজে বিধ্বস্ত করা সম্ভব ছিল না, কারণ এটি আধুনিক যুগের বিমান, তাই বাইরের স্তর যথেষ্ট শক্তিশালী ছিল। গুলিগুলো খুব বেশি ক্ষতি করতে পারছিল না। ক্যাপ্টেন প্রাণপণ চেষ্টা করছেন বিমানের ভারসাম্য বজায় রাখতে। যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ যেন এক রণক্ষেত্র। ক্যাপ্টেনদের চারদিক ঘিরে রয়েছে একাধিক যুদ্ধ বিমান। এভাবে চলতে থাকলে এই বিমান টিকতে পারবে না। তাই ক্যাপ্টেন তখন একটি কৌশল বের করেন। তিনি দ্রুত প্লেনকে নিচে নামিয়ে আনেন। তারা 1200 ফিট থেকে একেবারে 1000 ফিটে নেমে আসে। পেছন থেকে যুদ্ধ বিমানগুলো তাদের অনুসরণ করছিল। এখানে 1000 ফিট অর্থাৎ স্থলের একদম কাছাকাছি এসে আবার হুট করে বিমানকে উপরে তোলা হয়। বিমান শক্তিশালী হওয়ায় এটি দ্রুত উপরে উঠে যায়, কিন্তু পেছন থেকে আসা জেট প্লেনগুলো এভাবে হঠাৎ উপরে উঠতে পারে না। তাদের বেশ কিছু স্থলে গিয়েই বিধ্বস্ত হয়। তবে যেগুলো বেঁচে গিয়েছিল তারা ক্যাপ্টেনদেরকে ছাড়বে না, আরও বেশি গুলি ছোড়া হয়। এতে এক পর্যায়ে প্লেনের ককপিটে ছিদ্র হয়ে যায়। ড্যানিয়েল আহত হয়ে পড়েছিল, তার পেটে গুলি লেগেছিল। এদিকে ককপিট ফুটো হওয়াতে প্লেনের ভারসাম্য আর ঠিক থাকছে না, মহা বিপদ। ক্যামেরন তখন দ্রুত কিছু কাপড় ও ব্যান্ডেজ নিয়ে এসে কোনোভাবে ফুটোগুলো বন্ধ করে রাখেন। অন্যদিকে ক্যাপ্টেন বিমানকে মেঘের উপরে নিয়ে যান। এত উপরে চলে আসায় তারা হামলা থেকে আপাতত রেহাই পায়। এক সময় এয়ার ক্রুরা জানান তাদের এখন উচিত বিমানের যাত্রীদেরও সাহায্য নেওয়া, সবাই মিলে এক হলেই বেঁচে থাকা সম্ভব। ক্যাপ্টেন তখন ড্যানিয়েলের হাতে প্লেনের নিয়ন্ত্রণ দিয়ে যাত্রীদের সাথে কথা বলতে আসেন। ক্যাপ্টেন যাত্রীদেরকে বর্তমান পরিস্থিতি সম্পর্কে পুরোপুরি জানান। ক্যাপ্টেন বলেন, বিমান হামলায় ককপিটে বেশ কিছু ছিদ্র হয়েছে। এগুলো যদিও কোনোভাবে বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু এতে বিপদ কাটেনি। গোলাগুলিতে ল্যান্ডিং গিয়ারও এখন নষ্ট। এখন এটা ঠিক করা না হলে তারা ল্যান্ডিং করতে পারবে না, ভেসে ভেসেই তাদের মৃত্যু হবে।
তো এখন এটা ঠিক করার জন্য কিছু লোকের দরকার, ক্যাপ্টেন একা ঠিক করতে পারবে না। সকল যাত্রীরা এখানে ভয় থাকলেও দুজন সাহসী যাত্রী উঠে দাঁড়ান। একজন হলেন তেরেসা, অন্যজন হেক্টর। এরপর এই দুজনকে সাথে নিয়ে বিমানের নিচতলায় আসা হয়। এখানেই রয়েছে প্লেনটার ল্যান্ডিং গিয়ার। এখানে আবার এই দুজন লোকের মধ্যে টেরেসা ছিলেন ইঞ্জিনিয়ার। সে এসে সমস্যাটা খুঁজে বের করে। কিছু ছিঁড়ে যাওয়া তারকে জোড়া লাগানো হয়। তবে সবথেকে বড় সমস্যাটা হলো ল্যান্ডিং গিয়ারে কিছু একটা আটকে রয়েছে, এজন্য ওটা ওঠানামা করে না। এখন যে কাউকে এই ল্যান্ডিং গিয়ার পর্যন্ত যেতে হবে। গিয়ার থেকে আটকে যাওয়া জিনিসটা সরালেই সমস্যাটা শেষ। কিন্তু কথা হলো চলন্ত বিমানে কে এখন এই গিয়ার পর্যন্ত যাবে? ক্যাপ্টেন যেতে চাইলে বাকিরা তাকে বাধা দেয়, কারণ ক্যাপ্টেন এই বিমানের প্রধান পাইলট, তার কিছু হলে সর্বনাশ হয়ে যাবে। তাই তখন হেক্টর গিয়ার পর্যন্ত নেমে যায়। খুবই ঝুঁকিপূর্ণ কাজ, চলন্ত বিমানে এভাবে নামা অনেক বড় সাহসের ব্যাপার। হেক্টর গিয়ার থেকে জিনিসটা সরিয়ে নেয় আর ল্যান্ডিং গিয়ার ঠিক হয়ে যায়। তবে এখানে হেক্টর অল্পের জন্যই পড়ে যেতে নিয়েছিল, তবে শেষমেশ তার রক্ষা হয়। এরপর ক্যাপ্টেন আবার ককপিটে ফিরে আসেন। প্লেনের জ্বালানি প্রায় শেষের দিকে, সর্বোচ্চ 1 ঘন্টা সময় চলাচল করা সম্ভব। তাহলে এখন নিগেলের সাথে যোগাযোগ করা দরকার। বিমানটা আবার নিচে নিয়ে এসে নিগেলের সাথে যোগাযোগ করা হয়। ক্যাপ্টেন বলেন জরুরি অবস্থা, 40 মিনিটের মধ্যেই তাদেরকে ল্যান্ডিং করতে হবে। নিগেল একটু সময় চায়, ফ্রেঞ্চ বর্ডারটা ক্রস করতে পারলেই নিরাপদ স্থান পাওয়া সম্ভব। এই কথার সময় আবার শত্রুবাহিনী সেখানে চলে আসে। ক্যাপ্টেনদের বিমানে কিন্তু রেডার রয়েছে, আর এই রেডারের তরঙ্গ দিয়ে জার্মান বাহিনীরা বুঝে যায় ক্যাপ্টেনরা কোথায় আর কোন দিকে যাচ্ছে। এজন্যই যখন ক্যাপ্টেনরা নিচে নেমে আসে ঠিক তখনই জার্মান বাহিনী তাদের উপর আক্রমণ চালায়। এইবার শত্রু বাহিনী মিসাইল নিয়ে এসেছে, একাধিক গুলি করা হচ্ছিল, তার মধ্যে বোমাবাজি, বেশ কয়েকটা জানালা ভেঙে যায়। তবে ক্যাপ্টেন উইলিয়ামও বসে থাকার ব্যক্তি নন, তিনি বুদ্ধি করেন। তার কাছে রেডার রয়েছে, রেডার দেখে দেখে তিনি শত্রু বিমানগুলোকে মুখোমুখি নিয়ে আসেন। এটা একটা কৌশল। এতে মুখোমুখি সংঘর্ষে বেশ কিছু যুদ্ধ বিমান ধ্বংস হয়। পরিস্থিতি আপাতত শান্ত হলো, কিন্তু এভাবে আসলে বারবার রক্ষা পাওয়া যাবে না, বড় কোনো উপায় খুঁজতে হবে। ড্যানিয়েল তখন বলে, আমাদের যে রেডার রয়েছে এটা দিয়ে আমরা যেমন জার্মানদেরকে দেখতে পাই, ঠিক একইভাবে তারাও কিন্তু আমাদের খোঁজ পেয়ে যাচ্ছে। এ সময় বেনেট বলেন, একটা উপায় আছে, আমরা যদি আমাদের এই রেডারটা খুলে ফেলি আর সেটা নিগেলকে দিয়ে দেই, তাহলে তো জার্মানরা আমাদের অবস্থান খুঁজে পাবে না, যেহেতু রেডারটা আমাদের কাছেই থাকছে না। আবার অন্যদিকে নিগেল এই রেডারটা পেয়ে গেলে সে এটা দেখে দেখে আমাদের সামনের পথগুলোকে বলে দিতে পারবে।
আমরা তখন লুকিয়ে নিরাপদে চলে যেতে পারবো। মোট কথা তারা জার্মানদের কাছ থেকে লুকাবে আর নিগেল তাদেরকে গাইড করবে। তো এইটাই সিদ্ধান্ত হয়। ক্যাপ্টেন নিগেলের সাথে কথা বলেন। নিগেল এতে রাজি হয়। এখনই রেডারটা একটি বিশেষ জায়গায় ফেলতে হবে, যেখান থেকে নিগেল তার বাহিনী দিয়ে এটা সংগ্রহ করবে। জায়গাটা নির্দিষ্ট করা হয়। এদিকে উইলিয়াম এসে যাত্রীদেরকে এর সব কিছু খুলে বলেন। কিছুক্ষণের মধ্যেই রেডার ফেলতে হবে, সাহায্য দরকার। প্যারাশুটের মতো কিছু একটা হলে খুব ভালো হয়। এ সময় এক বৃদ্ধ লোক উঠে দাঁড়ায়। তার কাছে প্যারাশুট রয়েছে। এই প্যারাশুটে কিছু ব্যাগ রাখা হয়, তার মধ্যে রেডার ঢুকিয়ে এটা শক্তপোক্ত করা হয়। এটা এখন ফেলার জন্য প্রস্তুত। 5 মিনিটের মধ্যেই জায়গাটা চলে আসে। জানালা দিয়ে খুব সতর্কভাবে রেডারটা ফেলা হয়। তবে দুর্ভাগ্যবশত এটা বর্ডার এরিয়াতে পড়েছিল, যেখানে আবার জার্মান বাহিনীরা টহল দিচ্ছে। তবে কাছাকাছি ব্রিটিশরাও চলে এসেছিল। তাদের সাথে জার্মানদের লড়াই হয়। ব্যাপক লড়াইয়ের পর অবশেষে ব্রিটিশরা রেডারটি নিতে পারে। এরপর এটা নিয়ে এসে নিগেলকে দেয়া হয়। এক মুহূর্তের সময় নষ্ট না করে নিগেল দ্রুত এটা তাদের টাওয়ারে যুক্ত করে। এদিকে আবার ইতিমধ্যে শত্রুবাহিনী ক্যাপ্টেনদের কাছে পৌঁছে গেছে। আবার গুলি ছোড়া হয়। জানালা ভেঙে গেছে, দু একজন মারাও যায়। বিমানের অবস্থা এখন আর ভালো নেই, জ্বালানি একদম শেষের দিকে। নিগেলকে বলা হয় দ্রুত ল্যান্ডিং করতে হবে, জায়গা দরকার। নিগেল জানায় কাছাকাছি কোনো ল্যান্ডিং স্পট নেই। তবে এ সময় আবার নিগেল বলে বেশ কাছাকাছি এক জায়গায় আকাশ খারাপ, বজ্রপাত হচ্ছে। এটার কথাই কিন্তু ক্যাপ্টেন আগে জানতে চেয়েছিল। ক্যাপ্টেন তখন নিগেলকে বলে ওই জায়গাটার পথ বলে দিতে। নিগেল তাদেরকে গাইড করে আর বিমানটাকে ঠিক ওই জায়গাটায় নিয়ে আসা হয়। বিমানের জ্বালানি একদম শেষ, এখানে আর ল্যান্ডিং করা যাচ্ছে না। ক্যাপ্টেন তখন এই বজ্রপাতের মধ্যেই যেতে চায়। নিগেলকে বিদায় জানানো হয়। এরপর এই বিমানটা এই বজ্রপাতের মধ্যেই ঢুকে পড়ে। আবার এক শিহরণ বয়ে যায় সবার মধ্যে। প্রচুর আলো দেখা যায়। আলো কেটে গেলে দেখা যায় তারা আবার আগের অবস্থায় ফিরে এসেছে। এটা 2015 সাল, ইংল্যান্ডের এয়ারপোর্ট। তাদের বিমান অনেক ক্ষতিগ্রস্ত, তবে মানুষরা অক্ষত আছে। অবশেষে দীর্ঘ 7 ঘন্টার এক অদ্ভুত বিভীষিকাময় যাত্রার পর ফ্লাইট IF 42 তার গন্তব্যে পৌঁছালো। যাত্রীরা অবাক হয়ে এসব ভাবছে। এই অদ্ভুত যাত্রার কারণ তারা জানে না, তবে তারা যে বেঁচে ফিরেছে এটাই সবথেকে বড় কথা। সব যাত্রীরা এক এক করে নেমে যায়, শুধু একজনই বাকি ছিলেন, এক বুড়ো লোক। এই লোকটাই আগে প্যারাশুট দিয়েছিলেন। ক্যাপ্টেন এসে বুড়ো লোকটাকে বলেন, আপনাকে ধন্যবাদ, বিপদ এখন আর নেই, আমাদের নামতে হবে। তখন লোকটা ক্যাপ্টেনকে বলেন, আপনি অনেক সাহসী ও বুদ্ধিমান, আপনি যদি নিগেলকে রেডারটা না পাঠাতেন তাহলে হয়তো এত এত যাত্রী বেঁচে ফিরতে পারত না।
এটা শুনে ক্যাপ্টেন বলেন, আপনি কিভাবে জানেন যে আমরা রেডার পাঠিয়েছি নিগেলকে? এই নিগেল নামটা আপনি জানেন কিভাবে? তখনই লোকটা জানায়, বয়স বেড়েছে বলে কি আমাকে চিনতেই পারলেন না? আমি তো ছিলাম 1940 সালের সৈনিক নিগেল। অতীতে আমি আপনাদের গাইড করেছি, আবার বর্তমানে আপনাদের বিমানে যাত্রী হয়ে যাত্রাও করলাম। আসলে এখানে এই বৃদ্ধটাই ছিল নিগেল। সে অতীতে বিশ্বযুদ্ধ করেছিল, সেই ছিল সৈনিক, ক্যাপ্টেনদেরকে ইনি সাহায্য করেছিল। বর্তমানে তার বয়স বেড়ে গেছে, আবার যাত্রী হয়ে সে এই বিমানে যাত্রাটাও করল। এটাই ছিল এখানে সবচেয়ে বড় অদ্ভুত ঘটনা। আর এরই মাধ্যমে এই অদ্ভুত গল্পের movie flight world war 2 এখানেই শেষ হয়ে যায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন।